আপনারা দেখছেন এসকে মিডিয়া চব্বিশ ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা। আজ সন্ধ্যায় হাওড়ার লিলুয়াতে এক আইনজীবীকে তার চেম্বারে ঢুকে বেধড়ক মারধর। ছট পুজো উপলক্ষে জোরে ডিজে বক্স বাজানোর প্রতিবাদ করাতে চেম্বারে ঢুকে মারধর করা হয় বলে অভিযোগ। রাজেশ আগরওয়াল নামে ওই আইনজীবী হাসপাতালে চিকিৎসাধীন। মারধরের ছবি ধরা পড়েছে সিসিটিভিতে। লিলুয়া থানায় অভিযোগ দায়ের। জানা গেছে রাজেশ আগরওয়াল কলকাতা হাইকোর্টের পাশাপাশি হাওড়া কোর্টেও প্র্যাকটিস করেন। ছট পুজো উপলক্ষে আজ সকালে তার আবাসনের কয়েকজন বাসিন্দারা জোরে ডিজে বক্স বাজান। এ ব্যাপারে লিলুয়া থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ গিয়ে ডিজে বক্স বন্ধ করে দেয়। এরপর সন্ধ্যাবেলায় বেশ কয়েকজন যুবক তার অফিসের মধ্যে ঢুকে কিল, চড়, ঘুষি, লাথি এবং জুতো দিয়ে পেটাতে থাকে। এই ঘটনায় ওই আইনজীবী অসুস্থ হয়ে পড়েন। তাকে টি এল জয়সওয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। এই ঘটনায় লিখিতভাবে অভিযোগ দায়ের করে লিলুয়া থানা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আতঙ্ক রয়েছে ওই পরিবার। আপনারা দেখছেন এসকে মিডিয়া চব্বিশ ঘন্টা, সঙ্গে আমি শাকিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
কি হয়েছে আপনার সাথে?
আমার সাথে অনেক দিন ধরে এই সমস্যাটা চলছে এই বিল্ডিংয়ে যেখানে আমি বসবাস করি। এখন কয়েক মাস থেকে মানে দুজন যে আছে আমাদের আমার ফ্ল্যাটের ওপরে যারা যারা থাকে, ও মানে প্রচুর আমার সঙ্গে ঝামেলা করছে, মারপিটও করেছে, আগেও এফআইআর হয়েছে। ওরা মানে একটা ফলস এফআইআর করেছে, যেহেতু আমি হাইকোর্টে গিয়ে ওর এগেনস্টে স্টেও নিয়েছি। তারপরে আমি একটা ইঞ্জারি, আর এইভাবে অবস্থা হচ্ছে এখানে, আপনারা কোনো ব্যবস্থা নিন। তারপরে পৌনে আটটার সময় থানার থেকে একটা অফিসার এসেছেন, উনি গিয়ে ওদেরকে বলেওছেন যে মানে আপনারা আওয়াজটা কম করে বাজান, এভাবে বাজানো হবে না। কিন্তু অফিসার যাওয়ার পরেই আবার চালু হয়ে গেছে ছটা থেকে বিকেল ছটা পর্যন্ত। তারপরে আমি একটা সময় তো কোর্টে চলে যান, কোর্টে চলে যাই, আর তারপরে আমি সাড়ে চারটার সময় ফিরেছি ওখান থেকে। সাড়ে চারটা ফেরার পর আমার ওয়াইফ তারপর আমি আমাকে বললো যে এরা মানছিল না। তখন আমার বড়দার সঙ্গে ও থানাতে গিয়েছিল দুটা আড়াইটা নাগাদ, ওখানে গিয়ে কমপ্লেন্টও করেছে। কমপ্লেন করার পর থানার থানার লোক এর বলছে যে আপনি আমাদের কাছে কেন এসেছেন? তো আমরা এটাই বুঝতে পারছি না, যদি কোনো অসুবিধা হলে কেউ কোনো অসুবিধা করবে তো আমরা যাব কোথায়? আর তারপরে কমপ্লেনটা নেয়নি, শুধু ফোন করে ওরা ওদেরকে বলে দিয়েছে যে আওয়াজটা কম করুন, কিছু হয়নি। তারপর থেকে এটা চলে যাচ্ছে ওখানে। আর বিকেল সাড়ে পাঁচটা ছটা নাগাদ যখন আমি অফিসে বাড়ি থেকে খেয়ে দিয়ে আমি অফিসে বসি, তারপরে আমার ওয়াইফ দেখছে যে আবার জোর করে বাজাচ্ছে, ভলিউমটা কম, সিসিটিভি ফুটেজে ক্যাপচার হয়েছে। আর আমরা থানাতে এসে যখন কমপ্লেন করি, ওরাও এসে বলছে যে আমরা পুজোর জিনিস কোনো ওদের খারাপ করে দিয়েছি, পুরো দিনের সিসিটিভি ফুটেজ আছে, কিন্তু এ থানার ওপরে আমার আর কোনো ভরসা নেই। এই থানা কোনো মানে আইনভাবে কাজ করে না, এ শুধু পলিটিক্স বোঝে বা টাকা বুঝে, আর কোনোভাবে কাজ করে না। এই থানার ওপরে আমার এক টাকাও ভরসা নেই। আমার ভরসা আছে কোর্টের ওপরে, আমি সেইখানে আমার যা হবে আমরা বিচারের জন্য আমি ওখানে যাব। এটাই আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম রাজেশ আগরওয়াল, অ্যাডভোকেট রাজেশ আগরওয়াল, এলিয়াস রাজ আগরওয়াল। আর আমি হাইকোর্টে আর আমি হাওড়া কোর্টে দু জায়গায় প্র্যাকটিস করি, আমার দু জায়গায় মেম্বারশিপ আছে।
ওকে।